বাংলাদেশে কিছু মানুষ আছে জঘন্য খারাপ, জীবনও অন্যের ভালো দেখতে পারে না। আর যদি কেউ ভালো কিছু করতে চায় তারা খালি পিছনে টান পারবো। যদি কেউ একটা গরু কিনবার যায়, খুব আল্লাহ তুই গরুটা কিনিস না, এটা তো লস হবো। যদি বিদেশ যাবে চায়, কালা তুই বিদেশ যাইস না, তোর ওখানে গেলে তো শান্তি হবো না। যদি কোনখান জায়গা কিনতে চায়, খুব আল্লাহ তুই ওখানে বাড়ি করিস না, তোর জন্য ওই জায়গায় ভালো হবো না, এরকম করে টানবো। আরে হে যাইবার চায়, তুই যাইতে দেস না, একটু দেখ কেবে দে, তার জন্য ভালো হইতেও পারে। এমন আছে গরুটা কিনা হ্যার ই হইতে পারে, লাভ হইতে পারে। বিদেশে গেলে এমন আছে হ্যার কপালটা খুললেও যেতে পারে, ওই জায়গায় বাড়ি করে হ্যাঁ শান্তি হইতে পারে। যাইবার চায় যাইবে দে, কিন্তু দিব না, তারা টানবো পিছনে। আবার যদি কে সামনে যদি কে মাইরে হেলায়, কিন্তু ধরবো না। কতক্ষণ মোবাইল দেয় ভিডিও করবো, ক্যামেরা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু ধরে না। আরে জানটা বাঁচাস না, না জান বাঁচাইব না, আগে সে ভিডিও করবো, ভিডিওটা ইন্টারনেটে ছাড়বো, মানুষে দেখবো, ভিউ হবো, টাকা কামাই করে পকেটটা ভরবো, কিন্তু মানুষের জান বাঁচাইব না। আবার যদি কেউ যদি খারাপ কাজ করে, তাই হেসাকে কি করে বাধা দেব না, জানলা তুই এই কাজটা করিস না, এটা করা ভালো না। তখন কি করব, বাধা না দিয়ে হে নিজে যে আরো বাজ হয়ে খারাইব যে দেখি আমিও একটু করতে পারিনি, এই দান্দায় থাকে। আবার যদি কেউ মরবার যায়, তারে কি করে, কবু না যে তুই মরবি কে, তোর কষ্ট, দুনিয়াটা কম বড়, তুই অন্যখানে যা, যে থাক, তোর মরণ লাগবো না, বাধা দেব না। কিন্তু তারা এতখানি কইয়া দিব যে হে মরার জন্য বাধ্য। তা মানুষ এত খারাপ, কিন্তু ভালোটা কেউ চায় না, খারাপটা এদিকে চায়।